তো বন্ধুরা, অনেকদিন পর একটি বই আমি রিভিউ করতে চলেছি, যে বইটির নাম একা। তোমাদের ফোনের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বইটির প্রচ্ছদ, এবং বইটি লিখেছেন সুচিত্রা ভট্টাচার্য। বইটির যদি আমি ব্লার্বটা একটু পড়ি, যেটি লেখা আছে পিছনে, পারিবারিক নানান সম্পর্কের টানাপোড়েনে তোয়া এক দুঃখী মেয়ে, লালটুও তারই মতো দুঃখী। এবার কি তোয়া আর লালটুর বন্ধুত্ব হবে প্রবল? সুচিত্রা ভট্টাচার্যের এই উপন্যাস নির্দেশ করে আপাত সুখী জীবনের ভয়াবহ একাকিত্বকেই। তো মোটামুটি একটা ধারণা তোমরা পাচ্ছ যখন আমি ব্লার্বটা পড়লাম। এবার তোমাদেরকে বলি যে এই যে বইটি, এটি আমার বইয়ের তাকে অনেক দিন ধরে পড়েছিল, পড়ব পড়ব করে পড়াই হচ্ছিল না। বইটি আমি আমার নিকটবর্তী যে লাইব্রেরি আছে, গ্রন্থাগার, সেখান থেকে বইটি আমি নেই অনেক দিন আগে, এবং যেমনটা বললাম যে পড়াই হচ্ছিল না বইটি। তো বইটি আমি পড়তে দিয়েছিলাম দুজনকে, এবং তারা বইটি পড়ার পর যে মন্তব্য করে তাতে আমি বেশ আশাহতই হই। তারপর আমার ইচ্ছা করছিল না বইটি পড়তে, কিন্তু আমি তবুও বইটি পড়লাম, একটা ঝুঁকি নিলাম বইটি পড়ার। এবং পড়ার পর মানে আমার সময় লেগেছে মোটামুটি ধরে নাও 3.5 ঘন্টা মতো বইটি শেষ করতে। আমি মজা করেই পড়েছি আর কি, খুব তাড়াহুড়ো করিনি। তো এই বইটি যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু বইটির মোটামুটি মূল্য এখন তোমাদেরকে দিতে হবে ওই ধরে নাও 300 টাকার কাছাকাছি। এখানে 350 টাকা ফেলা আছে মুদ্রিত মূল্য। আর যদি পৃষ্ঠা সংখ্যা আমি বলি তাহলে এর মোট পৃষ্ঠা সংখ্যা 160। এবং বইটির আমার কাছে এই বইটি অনেক দিন ধরে পড়ে আছে এবং অনেকে পড়েছে, তাই একটু ছিঁড়ে গেছে বইটি এখান থেকে। কিন্তু আনন্দ পাবলিশার্সের বই খুব ভালো হয়, মানে তাদের মান খুব ভালো হয়। আচ্ছা, তো এবার কথা বলা যাক এই বইটির গল্প নিয়ে। তো বইটিতে মানে গল্পটিতে দুই দম্পতি তৃষিতা এবং সিদ্ধার্থ, তৃষিতার মেয়ে তোয়া আর সিদ্ধার্থ ছেলে সোহম। তো তোমরা শুনে ভাবছো এটা কেমন হলো, মানে দুই দম্পতি এবং তাদের তৃষিতার মেয়ে কি করে হচ্ছে, আবার সিদ্ধার্থের ছেলে কি করে হচ্ছে সোহম। হ্যাঁ, তো এই ব্যাপারটা জানতে গেলে তোমাকে অবশ্যই পড়তে হবে একা, সুচিত্রা ভট্টাচার্যের এই উপন্যাসটি। এবার আমি বলি কি কি ঘটছে প্রথম থেকে শেষ পর্যন্ত, সেটা তো আমি বলবোই না, কারণ সেটা বলে দিলে আর তোমরা কেন বই কিনে বইটি পড়বে, তাই না? তো এখন কথা বলা যাক যে আসল ব্যাপারটা কি, মানে এই গল্পটি আমার কেন ভালো লেগেছে আর আমি যাদেরকে বইটি দিয়েছিলাম তাদের কেন ভালো লাগেনি। তো প্রথমেই বলবো, সুচিত্রা ভট্টাচার্য কিন্তু একটু মনস্তাত্ত্বিক গল্প লিখতে বেশি পছন্দ করেন। ওনার একটি সাক্ষাৎকার আমি অনেক দিন আগের সাক্ষাৎকার দেখছিলাম রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা নিউজে। অনেক দিন আগে তারা নিউজে কিছু সাক্ষাৎকার হতো, এখন আর হয় কিনা জানি না, আমি টিভি খুব একটা দেখি না। তো যেখানে বই পড়া বই পাড়া শিরোনামে একটি সাক্ষাৎকার হতো, অনেক সাক্ষাৎকার হয়েছে ওখানে অনেক লেখক লেখিকাদের এবং যারা সঙ্গীত চর্চা করেন তাদেরও। তো সেখানে আমি সুচিত্রা ভট্টাচার্যের একটি সাক্ষাৎকার শুনছিলাম এবং সেখানে উনি বলছিলেন যে উনি কাউন্সেলিং করেন, মানে উনি একজন সাইকোলজিস্ট বা সাইকাইট্রিস্ট হিসাবে উনি কাউন্সেলিং করতেন আর কি। উনি তো মানে এখন আর নেই আমাদের মধ্যে, কিন্তু উনি এটি করতেন। তো সেখান থেকে জানা যায় যে ওনার যে মূল ইন্টারেস্টের জায়গা সেটা হচ্ছে কিন্তু মনস্তাত্ত্বিক দিক, সেই মনস্তত্ত্ব নিয়ে উনি লেখার চেষ্টা করেন। তো এই গল্পটিতে দুটি এমন চরিত্র রয়েছে যাদের একটু মানসিক বিকার রয়েছে, কিন্তু সেই মানসিক বিকারকে আমরা জানি আমাদের সমাজ এখনও ঠিকঠাকভাবে মেনে নিতে পারে না। শারীরিক রোগকে আমরা রোগ বলে মানতে রাজি আছি, কিন্তু মানসিক রোগটাকে আমরা পাগলামির ন্যায় দেখি এবং আজকের সমাজে এখনও এটা চলছে। তো এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় এবং সাহিত্যিকরাই এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেন, আর তার জন্যেই হয়তো এই বই একমাত্র পথ যেখান থেকে আমরা সঠিক নলেজটা পেতে পারি, সঠিক জ্ঞানটা পেতে পারি। তো সুচিত্রা ভট্টাচার্যের একা উপন্যাসে সুচিত্রা ভট্টাচার্য আমাদের লেখিকা আমাদেরকে দেখাচ্ছেন যে কীভাবে যাদের মানসিক রোগ রয়েছে তাদের সঙ্গে আমাদের সমাজ কীভাবে ব্যবহার করেন এবং আমাদের কীভাবে ব্যবহার করা উচিত। আমরা খুব অসহিষ্ণু হয়ে পড়ি, আমরা ধৈর্য হারিয়ে ফেলি এবং তার জন্যে তাদেরকে আর স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি না। এটা কিন্তু এই উপন্যাসের আমার মনে হলো একটা মেন থিম, যার আশেপাশে কিছু চরিত্র দিয়ে গড়ে তোলা হয়েছে এই গল্পটি। তো তোমরা পড়ো গল্পটি, পড়ে তোমরা এই উপসংহারে এসো না যে বইটা আমার ভালোই লাগেনি, খুবই বোরিং একটা বই। এই বইটিতে কিছু একটা বলা হচ্ছে যেটি আমরা হয়তো, যেটি খুব বেশি প্রচ্ছন্ন নয় এবং তার জন্যে হয়তো আমরা বুঝতে পারছি না। তো তোমরা চেষ্টা করো বইটি পড়তে, আর পড়ে যদি তোমাদের বয়স খুব কম হয়, যদি কোনো মানসিক বিকারগ্রস্ত মানুষের সঙ্গে তোমাদের পরিচয় না হয়ে থাকে বা ওই ধরনের পরিস্থিতির মধ্যে যদি কখনো তোমরা না পড়ো, তাহলে বুঝতে পারবে না যে লেখিকা কি বলতে চাইছেন এই গল্পটির মধ্যে দিয়ে। আর একটু বয়সে যদি এই বইটি পড়ো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এই বইটি লেখার পিছনে লেখিকার মূল উদ্দেশ্য কী ছিল। তো সব মিলিয়ে আমি বলবো এই বইটি আমার তো বেশ ভালো লেগেছে এবং একটি পারিবারিক গল্প। লেখিকা কখনো চেষ্টা করেন না। সুচিত্রা ভট্টাচার্যের অনেক লেখা আমি পড়েছি, যেমন পালাবার পথ নেই, নীল ঘূর্ণি, ঠিকানা নেই। আমার প্রথম উপন্যাস, যে উপন্যাসটি ছোট্ট একটি গল্প আমি বলতে পারি, নভেলা, উপন্যাসও নয়, উনি লিখেছিলেন শূন্য থেকে শূন্য, একটি মায়ের গল্প। নারীকেন্দ্রিক গল্প লিখতে উনি বেশি পছন্দ করতেন, আমাদের লেখিকা। তো আমার এই গল্পটি কিন্তু বেশ ভালো লেগেছে, তোমরা নিশ্চয়ই গল্পটি পড়ার চেষ্টা করো। আর এই ভিডিওটি কেমন লাগলো আমাকে জানিও, ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো ভিডিওটি তোমার বন্ধুর সঙ্গে যে বই পড়তে ভালোবাসে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাড়া পাই আমি কমেন্টে, আমার খুব ভালো লাগে। পড়ুয়া কিছু মানুষ এসে আমাকে জানায় তারা কী কী বই পড়ছে এবং আমার ভিডিও কেমন লাগছে, এবং এই সবটার জন্য আমি অন্তর থেকে কৃতজ্ঞ তোমাদের কাছে। তো আমি আরও একটি বুক রিভিউ নিয়ে ফিরবো, খুব তাড়াতাড়ি ফিরবো। বই সেইভাবে পড়া হচ্ছে না, একটু ব্যস্ত হয়ে পড়েছি জীবনে আমি, কিন্তু আর সেই ব্যস্ততাকে আমি একেবারেই অজুহাত হিসাবে কাজে লাগাবোই না। এবং আমি খুবই দুঃখিত যে আমাকে বলতে হচ্ছে যে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি এবং পড়াশোনা করতে পারছি না এই ব্যাপারটায় আমি ভীষণই দুঃখিত। তো আসবো আরও একটি খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আমি ফিরবো একটি বুক রিভিউ নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, পড়তে থাকো, আর জানিও কী কী বই তোমরা পড়ছো। ধন্যবাদ।